হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো। আমার আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আমি ফারহানা কবির অরিন। তো সকালের দিকে মিহির বাবা হচ্ছে কিছু বাজার নিয়ে এসেছে, মুদির দোকান, আর হচ্ছে সবজি এনেছে, কয়েকটা সবজি এনেছে। যেহেতু রমজান মাস, খুব বেশি সবজি লাগবে না। আর মুদির দোকানের বাজার বলতে যেগুলো আমার শেষ হয়ে গিয়েছিল টুকিটাকি সেগুলোই, অতিরিক্ত ওইরকম কোনো বাজার না। আর রমজান উপলক্ষে আসলে ওরকম স্পেশাল কোনো বাজার না, জাস্ট যেগুলো প্রয়োজন ছিল সেগুলোই। তো মিহিকে বললাম যে তুমি আম্মুকে একটু হেল্প করো, তো সব কিছুই বের করছে। এখানে হচ্ছে সিম এনেছে। বাসায় এমনিতে প্রায় সব ধরনের সবজি শেষ হয়ে গিয়েছিল। আর এমনিতে আমি মিহির বাবাকে বলেছি খুব বেশি সবজি আনার প্রয়োজন নেই, যেহেতু রমজান মাস খুব বেশি সবজি খাওয়া হবে না। আর রমজানের দিকে দেখা যায় যেটাই রান্না করি একটাই রান্না করা হয়, মানে হয়তোবা একটা সবজি ভাজি করা হয়, ওই রকম বেশি আর রান্না করা হয় না। সেক্ষেত্রে আমি ওকে নিষেধ করেছি যেটা প্রয়োজন শুধু সেটাই আনো। তো এখানে খেজুর এনেছে, আমার বাসায় খেজুর শেষ হয়ে গিয়েছিল। তো এরপরে হচ্ছে বুট এনেছে, তারপরে লাল মরিচের গুঁড়া, তারপরে হচ্ছে হলুদের গুঁড়া, এগুলোই, তারপরে সস, তারপরে হচ্ছে এগুলো হচ্ছে ভুট্টা। মিহির বাবা ভুট্টা খেতে বেশি পছন্দ করে। তো যেহেতু কালকে ইফতার করব আমরা, তো বলছে যে ইফতারের সময় ও ভুট্টাগুলো খাবে। তারপরে এখানে হচ্ছে ভেন্ডি এনেছে, যেগুলো আসলে আমরা সবজি খেয়ে থাকি আর কি। আর আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে দুইটা খুবই গুরুত্বপূর্ণ টিপস শেয়ার করব রমজানের। এই দুইটা টিপস আপনাদের খুবই খুবই উপকারে আসবে পুরো রমজান মাসে, বিশেষ করে যারা ছোট ফ্যামিলি আছে আর যাদের ছোটো বাচ্চা আছে তাদের জন্য তো খুবই উপকার হবে। বড় ফ্যামিলির ক্ষেত্রেও উপকার হতে পারে যদি কেউ চায়, কারণ বড় ফ্যামিলির ক্ষেত্রে যেটা দেখা যায় একটু বেশি বেশি করে সব কিছু করতে হয়, যার কারণে একটু আগে থেকে কাজ না করলেও চলে। কিন্তু ছোটো ফ্যামিলির ক্ষেত্রে যেটা হয় একটু আগে থেকে কাজ আগিয়ে রাখতে হয়। তারপরে হচ্ছে আবার দেখা যায় যারা একা কাজ করে, বিশেষ করে আমরা যারা একা প্রবাসে কাজ করি, আমাদের ক্ষেত্রে তো অনেক প্রবলেমই হয়ে যায়। তো যাই হোক, কথা বলতে বলতে এখানে আমি সব কিছু বের করে নিচ্ছি। দুইটা সাম্মাম এনেছে, তারপরে একটা তরমুজ এনেছে, আঙ্গুর এনেছে, তারপরে হচ্ছে লবণ এনেছে ও, টুকিটাকি আসলে যা প্রয়োজন ছিল, ডিম এনেছে ও।
এই যে এগুলো হচ্ছে সাম্মাম। রমজানের সময় আসলে আমার কাছে শুধু দুইটা ফ্রুটই বেশি ভালো লাগে, একটা হচ্ছে সাম্মাম আর একটা হচ্ছে তরমুজ। এই দুইটা ফ্রুটই সবচাইতে বেশি খেতে ভালো লাগে। তো এগুলো আমি সবই ফ্রিজে ঢুকিয়ে রাখবো। এ হচ্ছে এমনিতে টুকিটাকি বাজার। আর লিকুইড দুধ এনেছে, শুকনা মরিচ এনেছে, গাজর এনেছে, ধনেপাতা, টমেটো, কাঁচামরিচ, যা যা আসলে টুকিটাকি দরকার। বলতে বলতে রোজা শুরু হয়ে গেল। ইনশাল্লাহ এই রমজানে আমাদের সবার পাপ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন, আমাদের সবাইকে মুক্ত করে দিবেন এই ভাইরাস থেকে ইনশাল্লাহ, আমার বিশ্বাস। তো মিহি আমাকে টুকিটাকি হেল্প করছে, ওকে আমি বলছি তুমি ডিমগুলো ফ্রিজে ঢুকিয়ে রাখো। আর অন্যান্য সময় দেখা যায় রমজানের আগে আমি প্রচুর কাজ করি, প্রচুর কাজ বলতে ঘরটর অনেক পরিষ্কার পরিচ্ছন্ন করি, ফ্রিজ ক্লিন করি, কিন্তু আসলে এবারে আমি অত বেশি কাজ করতে পারিনি। এর আগের বারের ভিডিওতে কিন্তু আমি শেয়ার করেছিলাম রোজার আগে আমি কি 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 জিনিস ক্লিন করেছি, কিন্তু এইবারে আমি অত বেশি ক্লিনও করতে পারিনি, এমনকি ফ্রিজটা পর্যন্ত ক্লিন করতে পারিনি। আসলে অতিরিক্ত বেশি কাজ করা যাচ্ছে না, যেটাই প্রয়োজন হচ্ছে মানে করতেই হবে সেটাই করছি আমি। তো এর চাইতে বাড়তি আসলে কাজ করা আমার পক্ষে সম্ভব হচ্ছে না এখন। দেখা যায় একটা ফ্রিজ ক্লিন করতে গেলে আমার 1.5 থেকে 2 ঘন্টা মতো সময় লাগবে। তো দেখা যায় পা অনেক বেশি ব্যথা করে, বিশেষ করে সমস্যা হচ্ছে পায়ের ব্যথার কারণে। পায়ের ব্যথার কারণে আমি তো টানা কোনো কাজই করতে পারি না, একটু গ্যাপ দিয়ে দিয়ে কাজ করছি, তখন আবার সমস্যা হচ্ছে না। মনে করেন একটু কাজ করলাম, এরপরে একটু বসলাম বা একটু রেস্ট নিলাম, তখন আবার সমস্যা হচ্ছে না ইনশাল্লাহ। তো দোয়া করবেন সবাই আমার জন্য। আর আমার মেয়েটাও দেখতে দেখতে বড় হয়ে যাচ্ছে। তো মিহিকে দেখাচ্ছি না বলে অনেকেই কমেন্ট করছে। আর কালকে একটা আপু বলেছিল এখন মিহিকে দেখতে চাচ্ছে, কয়েকদিন পরে বেবিকে দেখতে চাইবে। এই কথাটা কিন্তু আমি সবসময় মিহিকে বলি, ওকে বলি এখন তো সব আন্টিরা তোমাকে দেখতে চায়, তো যখন বেবি আসবে তখন আর তোমাকে দেখতে চাইবে না, শুধু বেবিকে দেখতে চাইবে। ও বলে না আন্টি দুইজনকে দেখতে চাইবে, আমাকেও দেখতে চাইবে, এরপর বেবিকেও দেখতে চাইবে। তো ওর কথা হচ্ছে এরকম। তো কিছু জিনিস এখন আমি নিজেই নিয়ে যাচ্ছি কিচেনে, এগুলো সব গুছিয়ে রাখতে হবে। এখন হচ্ছে পেঁয়াজু সংরক্ষণ করার জন্য ডালগুলো ভিজিয়ে রাখবো। আমি দুই ধরনের ডাল দিচ্ছি, মসুরের ডাল আর বুটের ডাল। আপনারা চাইলে আরও কয়েকটা ডালও অ্যাড করতে পারেন, চাইলে একটা ডাল দিয়ে করতে পারেন, কোনো সমস্যা নেই। আর আমি তিন পদ্ধতিতে আপনাদেরকে সংরক্ষণ করা দেখাবো পেঁয়াজুটা। প্রতিদিন দেখা যায় এই কাজগুলো করতে প্রচুর টাইম চলে যায়। তো এই কাজগুলো যদি আমরা আগে থেকে একটু আগিয়ে রাখি তখন দেখা যাবে আমাদের আর কোনো সমস্যা হবে না, ওই টাইমটাতে আমরা আবাদত করতে পারবো।
আর সারাদিনই যদি আমরা এসব কাজে যদি সময় দিয়ে দিই, নামাজ আছে তারপরে এবাদত আছে, ওই টাইমটা দেখা যাবে অনেক বেশি লস হয়ে যাবে। তো কাজ কিছু যদি আমরা এভাবে করে রাখি তাহলে আমাদেরই ভালো। তো ডালগুলোকে ভেজার পরে আমি পেস্ট করে নিয়েছি। এরপরে প্রথম পদ্ধতি হচ্ছে আপনারা ডালগুলোকে চাইলে এভাবে পেস্ট করে বেশি করে পুরো এক মাসের জন্য রেখে দিতে পারবেন ডিপ ফ্রিজে। যখন প্রয়োজন হবে অল্প করে বের করে তারপরে সাথে সাথে পেঁয়াজুটা তৈরি করে নিতে পারবেন। তো এইভাবে বক্স ভরে রেখে দেওয়া যায়, পুরো এক মাসের চেয়ে বেশি রেখে দেওয়া যায়। তো এক্ষেত্রে ঝামেলাটা কমে যায়। তো প্রথম পদ্ধতি হচ্ছে এটা, পেঁয়াজুর ডাল সংরক্ষণ করা। এরপর আপনাদেরকে আমি আরও দুইটা পদ্ধতি দেখাচ্ছি, আশা করছি সেগুলো ভালো লাগবে। দ্বিতীয় পদ্ধতি আর তৃতীয় পদ্ধতির জন্য প্রথমেই আমি ডালগুলোকে পেস্ট করা ডালগুলোকে একটা বড় একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। তো আমি সবগুলো করব না, তো অল্প একটু রেখে দিচ্ছি। তো এর মধ্যে আমি দিয়ে দিয়েছি বেশি করে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি আর ধনেপাতা কুচি। এটা সম্পূর্ণ আপনাদের টেস্টের উপরে ডিপেন্ড করবে ঝালটা কেমন খেতে পছন্দ করেন। তবে পেঁয়াজুর মধ্যে পেঁয়াজটা একটু বেশি হলে খেতে বেশি ভালো লাগে। তো এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মিক্স মশলা পরিমাণ মতো, যতটুকু ডাল হবে সে পরিমাণ মতো আপনারা মিক্স মশলা কিংবা হলুদের গুঁড়া, ধনে গুঁড়া, জিরা গুঁড়া দিয়ে দিবেন, তখন খেতে খুবই ভালো লাগবে। যেহেতু আমার কাছে মিক্স মশলা আছে, এটার মধ্যে সব ধরনের মশলা থাকে, আর এটা দিলে যে কোনো পাকোড়া অনেক বেশি টেস্টি হয়ে যায়। তো এরপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর যেহেতু পেস্টটা আমি একটু হালকা পানি দিয়ে করেছি, যার কারণে একটু নরম আছে, তো যাতে একটু টাইট থাকে সেজন্য আমি এখানে বেসন দিচ্ছি। আপনারা চাইলে চালের গুঁড়া কিংবা ময়দাও দিতে পারেন। আমি এখানে অল্প করে বেসন ব্যবহার করব। এরপরে হাত দিয়ে এটাকে আমি ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এভাবে করে পুরো মাসের জন্য রেখে দিতে পারবেন। যাদের ছোট বাচ্চা আছে, যারা প্রবাসে থাকে, তাদের জন্য তো খুবই উপকার হবে। এরপরে পেঁয়াজুর আকৃতি করে আমি সবগুলো তৈরি করে নিচ্ছি। এরপরে একটা বড় একটা ছড়ানো প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। আর সাইজটা আপনাদের পছন্দ অনুযায়ী নিতে পারেন, বড় ছোট। আর অনেকে হয়তো বা প্রশ্ন করতে পারেন টেস্টের দিক দিয়ে কোনো হেরফের হবে কিনা। টেস্টের দিক দিয়ে কোনো হেরফের হবে না, যেরকম আমরা নর্মালি তৈরি করে থাকি প্রতিদিনের জন্য, একদম টেস্টটা ওরকমই থাকবে। যদি আপনারা এটা সংরক্ষণ করে রাখেন কোনো সমস্যাই হবে না। তো এখানে আমি 2 প্লেটের মতো বানিয়ে নিয়েছি। এগুলোকে এখন আমি ডিপ ফ্রিজে রেখে দিব বরফ জমার জন্য, শক্ত হয়ে যাওয়ার জন্য। এরপরে 3 নাম্বার পদ্ধতিতে পেঁয়াজগুলোকে আপনারা যেভাবে সংরক্ষণ করতে পারেন সেটা হচ্ছে, প্রথমে আমি কিছু পেঁয়াজু হালকা একটু ভেজে নিচ্ছি। আর খুবই হালকা ভাজতে হবে, মানে চামচ দিয়ে উল্টানো যাবে ওই রকম ভাজলেই হয়ে যাবে পেঁয়াজগুলো।
আমার তেলটা একটু বেশি গরম ছিল, যার কারণে একটু কালার চলে এসেছে। আপনারা আরও একটু হালকা ভেজে রাখতে পারেন, মানে এরকম কালার না আসলেও চলবে। তো অপর পিঠটা আমি অত বেশি ভাজবো না, ওটা একটু হালকা করে ভেজে নেব। তো এখন আমি সবগুলো পেঁয়াজও তুলে নিচ্ছি। অপর পিঠটা হালকা একটু ভাজা হয়েছে। হালকা ভাজা পেঁয়াজগুলোকে আমি ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। এরপরে একটা বক্সের মধ্যে ঢুকিয়ে রাখছি। এরপরে যখন আপনাদের খেতে ইচ্ছে করবে তখন আপনারা ডিপ ফ্রিজ থেকে বের করে তারপরে ভেজে নিলেই হয়ে যাবে মচমচে করে। আর টেস্টের দিক দিয়ে কোনো ফারাক হবে না। আর সুপার শপে কিন্তু এভাবে হালকা ভাজা পেঁয়াজও কিন্তু বিক্রি করে, যেগুলো কিনা আমরা কিনে আনার পরে আবার ঘরের মধ্যে মচমচে করে ভেজে নিতে হয়। তো সেমভাবে আপনারাও এভাবে ট্রাই করে দেখতে পারেন, অনেক ভালো হবে, সময়টাও বেঁচে যাবে। যেগুলো আমরা ডিপ ফ্রিজে রেখেছিলাম বরফ জমার জন্য, দেখুন এগুলো একদম শক্ত হয়ে গিয়েছে, এই যে বরফ জমে গিয়েছে। এখন আমি বরফ জমা পেঁয়াজগুলোকে একটা বক্সের মধ্যে নিয়ে নিচ্ছি। এভাবে আপনারা সবগুলো বক্সের মধ্যে ঢুকিয়ে এক মাসের চেয়ে বেশি সংরক্ষণ করতে পারবেন। আর হ্যাঁ, এই পেঁয়াজগুলো যখন আপনারা ভাজবেন তখন ফ্রিজ থেকে বের করে সাথে সাথে ভেজে নিতে হবে, এমনিতে বের করে রেখে দেওয়া যাবে না, সাথে সাথে বের করে নিয়েই ভেজে নিতে হবে। তো এইভাবে আমি বক্সের মধ্যে ঢুকিয়ে নিলাম। তো আপনারা চাইলে এভাবেও পেঁয়াজগুলো সংরক্ষণ করতে পারবেন, চাইলে আপনারা ডালও সংরক্ষণ করতে পারবেন, চাইলে পেঁয়াজগুলোকে আদা ভাজা করে সংরক্ষণ করতে পারবেন। তিনটা পদ্ধতি আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপরে আমি আপনাদের সাথে আরও একটা খুবই গুরুত্বপূর্ণ আইটেম শেয়ার করছি, ফ্রোজেন। তো এটা আপনারা কিভাবে সংরক্ষণ করবেন। এখন যেহেতু লকডাউন চলছে, ঘন ঘন কিন্তু বাজারে যাওয়া যায় না। আর যাদের ছোট ফ্যামিলি আছে তাদের দেখা যায় পুরো একটা বেগুন কিন্তু বেগুনি ভাজার জন্য লাগে না, কয়েকটা লাগে, বাকিটা কিন্তু নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে আপনারা কি করতে পারেন, এটাকে কিভাবে আপনারা সংরক্ষণ করবেন প্রায় 2-3 মাসের জন্য, 2-3 মাস পর্যন্ত কিন্তু এই কাটা বেগুনটা ভালো থাকবে। আজকে আমি আপনাদের সাথে সেটাই শেয়ার করছি। তো আমি কিন্তু এগুলো বেগুনের জন্য বেগুনগুলো আনিয়েছি, হালকা একটু পোকা পড়েছে, তেমন ভালো পড়েনি, দেখে দেখে কাটতে হবে। তো এখন আমি বেগুনের জন্য যেভাবে কাটে সেভাবে আমি কেটে নিচ্ছি। আর শুধু বেগুনের জন্যই না, আপনারা চাইলে রান্না করার জন্য যেভাবে কাটে সেভাবে কেটেও কিন্তু 2-3 মাসের জন্য সংরক্ষণ করতে পারবেন, একটুও কিন্তু নষ্ট হবে না, যেরকম বেগুন সেরকমই থাকবে। আর এটা আমরা দেখেছি আমাদের বড় আপু একজন ইউটিউবার, আপুটার নাম হচ্ছে নাদিরা আপু। আপু আমাদের সাথে শেয়ার করেছে এই টিপসটা, তো আপুর কাছ থেকে দেখে আপনাদের সাথে শেয়ার করছি। আপু আমাদের সবার সাথে এই টিপসটা শেয়ার করেছে, আপুকে অনেক অনেক ধন্যবাদ।
একবার বেগুন কিনে এভাবে আপনারা পুরো মাসের জন্য সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। প্রতিদিন আর বেগুন কাটার ঝামেলাও থাকবে না, নষ্টও হবে না। যে কয়টা আপনারা ভাজবেন সে কয়টা বের করে নিয়ে ভাজলেই হয়ে যাবে। সবগুলো বেগুন আমার কাটা হয়ে গিয়েছে। এরপরে এখানে আমি নর্মাল পানি নিয়েছি বড় একটা বলের মধ্যে। তারপর আমি এর মধ্যে বেশি করে লবণ দিয়ে দিচ্ছি। তারপর আমি এর মধ্যে বেশি করে হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। এরপরে আমি এটাকে একটু মিশিয়ে নেব, লবণ পানি আর হলুদ যেটা দিয়েছি তো একটু মিশিয়ে নিচ্ছি। এরপরে যেটা করতে হবে, কাটা বেগুনগুলোকে আমি এখন এই হলুদ আর লবণ পানির মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী কেটে এভাবে লবণ পানির মধ্যে ভিজিয়ে রাখতে পারবেন। তো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপরে যেটা করতে হবে, টোটাল 30 মিনিটের জন্য এভাবে লবণ আর হলুদ পানির মধ্যে ভিজিয়ে রাখতে হবে। এতে করে বেগুনের যে একটা কষ থাকে সেই কষটা সম্পূর্ণ বের হয়ে যাবে। তো এটাকে আমি ভালোভাবে ভিজিয়ে দিলাম। টোটাল 30 মিনিটের জন্য এভাবেই রেখে দিব। 30 মিনিট পর বেগুনগুলোকে নর্মাল পানি দিয়ে ভালোভাবে ক্লিন করে নিয়েছি। এরপরে একটা পরিষ্কার তাওলের উপরে বেগুনগুলো আমি বিছিয়ে দিচ্ছি। তারপরে আমি হালকাভাবে একটু মুছে নিব যাতে করে গায়ে কোনো পানি না থাকে। তারপর আমি একটা বক্সের মধ্যে বেগুনগুলোকে ঢুকিয়ে রাখবো। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বেগুনগুলোকে কেটে এভাবে বক্সে ভরে পুরো 2-3 মাসের জন্য সংরক্ষণ করতে পারবেন। আর হ্যাঁ, এই বেগুনগুলো কিন্তু নর্মাল ফ্রিজে সংরক্ষণ করতে হবে, ডিপ ফ্রিজে রাখার কোনো প্রয়োজন নেই। সবগুলো কাটা বেগুন আমি বক্সের মধ্যে নিয়ে নিচ্ছি। আপনারা তো দেখতে পাবেন প্রতিদিন আমি বেগুনি বানাবো এগুলো দিয়েই, একটুও খারাপ হবে না, যেরকম সেরকমই থাকবে, একটুও নষ্ট হবে না। আপনারাও চাইলে এভাবে ট্রাই করে দেখতে পারেন, কষ্টটাও কমে যাবে আর ঝামেলাও থাকবে না। আজকের ভিডিওটা কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।